প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত গণতন্ত্র ছলে বলে কৌশলে হত্যা করে গত ১৫ বছর ধরে বিনা ভোটে ক্ষমতাসীন আওয়ামীলিগ সরকার সীমাহীন দুর্নীতি, অনাচার, নির্যাতন ও অপশাসন চালিয়ে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিকভাবে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। বিরোধী মত দমনের জন্য গুম, খুন, গায়েবী মামলাকে হাতিয়ার বানিয়ে দেশে এক নিকৃষ্ট স্বৈরাশাসন কায়েম করেছে। ক্ষমতায় যাওয়ার জন্য জনগণের ভোট লাগে না বলে এই সরকারের কাছে জনগণের আশা, আকাঙ্ক্ষা, প্রয়োজন কিংবা অসন্তুষ্টির কোনো মূল্য নেই। ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য সমাজের কিছু দুর্নীতিগ্রস্ত ধনী, আমলা, পুলিশ এবং দলীয় নেতাকর্মী দিয়ে জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন দমন করার অপচেষ্টা চালানো হচ্ছে। এরা দেশের সম্পদ লুট করে দেশে বিদেশে সম্পদের পাহাড় গড়েছে, আর জনগণের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ক্ষমতাসীনদের অত্যাচার, চাঁদাবাজির শিকার হয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে। দেশের পুঁজিবাজার, ব্যাংক, বিমা, এমনকি কেন্দ্রীয় ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুট করা হয়েছে। মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি ও অপচয় করা হয়েছে। ফলে একদিকে যেমন দেশের বৈদেশিক ঋণের পরিমাণ $১০০ বিলিয়ন ছাড়িয়েছে এবং খেলাপি ও মন্দ ঋণের কবলে পড়ে দেশের ব্যাংকগুলো বন্ধ হওয়ার পথে, অন্যদিকে ক্ষমতাসীনদের সুবিধাভোগীরা বিদেশে সেকেন্ড হোম, বেগমপাড়া, গুলশান ৩ বানাচ্ছে এবং সুইস ব্যাংক সহ বহু দেশে টাকা পাচার করছে। প্রিয় দেশবাসী, দেশের কৃষকগণ তাদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পায় না, অথচ প্রতিদিনই কৃষি ভোগ্যপণ্যের দাম বাড়ছে। শ্রমিকেরা ন্যায্য মজুরি পায় না, অথচ প্রতিবাদ করলেই রাজপথে তাদের রক্ত ঝরছে। ক্ষুদ্র ব্যবসায়ীরা নিঃস্ব হয়ে যাচ্ছে। প্রবাসে শ্রমিকদের দুঃসময় পাশে দাঁড়ানোর কেউ নেই, অথচ এরাই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এবং রাজনৈতিক ক্ষমতা পরিবর্তনের প্রধান শক্তি। কিন্তু গণতন্ত্র না থাকলে সংখ্যাগরিষ্ঠের কোনো মূল্য থাকে না বলেই এদের আজ কোনো মূল্য নেই। আমরা গণতন্ত্র চাই এই সংখ্যাগরিষ্ঠ এবং দুস্থ মানুষের মূল্য নিশ্চিত করতে। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আগামী ৭ জানুয়ারি নির্বাচনের নামে যে খেলার আয়োজন করা হচ্ছে তা শুধুই সরকারের অবৈধ ক্ষমতার মেয়াদ বৃদ্ধির জন্য। এই নির্বাচনের সরকারি বিরোধী কোনো রাজনৈতিক দল অংশ নিচ্ছে না। প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটি অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের গণদাবিতে জোর করে উপেক্ষা করার ফলে এই নির্বাচনে জনগণের কোনো আগ্রহ নেই। গণতান্ত্রিক বিশ্ব এমন একতরফা নির্বাচনী প্রহসনের অশুভ পরিণাম নিয়ে উৎকণ্ঠা ও সতর্কতা জানিয়েছে। কিন্তু ক্ষমতাসীন অবৈধ সরকার জাতীয় সংসদের কিছু আসন তাদের দুর্নীতি অনাচারের অংশীদার অনুগত দলগুলোকে অনুদান হিসেবে দিয়ে তথাকথিত প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন অনুষ্ঠানের তামাশা করতে যাচ্ছে।
এই লক্ষ্যে তারা কিছু ডামি প্রার্থীকে নির্বাচনে রেখে এক নতুন হাস্যকর দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে। আমরা দেশবাসীকে সত্যিকারের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার ন্যায্য দাবির প্রতি অটল থেকে এই আসন ভাগাভাগির তামাশাপূর্ণ ডামি নির্বাচন বর্জন করার আহ্বান জানাচ্ছি। জনগণের অংশগ্রহণ ছাড়া এই নির্বাচন সফল হবে না। শুধু নিজেদের অনুপস্থিতি দিয়েই গণতন্ত্রকামী জনগণ নির্বাচনের নামে এই নোংরা খেলা ব্যর্থ করে দিবেন। ফলে শীঘ্রই জনগণের অংশগ্রহণে একটি অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যে অবৈধ সরকার জনমতের বিরুদ্ধে নির্বাচনের নামে তামাশা করতে যাচ্ছে, সেই সরকারকে সহযোগিতা করা কোনো দেশপ্রেমিক গণতন্ত্রকামী নাগরিকের জন্য উচিত হতে পারে না বলেই আমরা আজ এই মুহূর্ত থেকে এই অবৈধ সরকারের অসহযোগিতা করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। এই লক্ষ্যে ৭ জানুয়ারি ডামি ভোটের খেলা বর্জন করুন। ভোট গ্রহণে নিযুক্ত কর্মকর্তা কর্মচারীগণ দায়িত্ব পালনে বিরত থাকুন। সরকারকে সকল প্রকার ট্যাক্স, খাজনা, ইউটিলিটি বিল, অন্যান্য প্রদায়ে স্থগিত রাখুন। ব্যাংকগুলো সরকারের লুটপাটের অন্যতম মাধ্যম বিধায় ব্যাংকের লেনদেন যথাসম্ভব এড়িয়ে চলুন। রাজনৈতিক নেতাকর্মী সহ মিথ্যা গায়েবী মামলার অভিযুক্ত মামলার হাজিরা দেয়া থেকে বিরত থাকুন। জনগণের আন্দোলনের ফলে দেশে সত্যিকারের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হলে এইসব অসহযোগিতায় ক্ষতিগ্রস্তগণ যথাসম্ভব ক্ষতিপূরণ এবং সুবিচার পাবেন ইনশাআল্লাহ। স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের অনেক সাথী জীবন দিয়েছেন, গুম হয়েছেন, বন্দী ও আহত হয়েছেন, কিন্তু গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার লড়াই চলছে, চলবে। জনগণই গণতান্ত্রিক আন্দোলন লড়াইয়ের বিজয় অবশ্যম্ভাবী, অনিবার্য। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে ৭ তারিখে যে নির্বাচনটি হবে, এটা সম্পূর্ণ একটি ডামি নির্বাচন এবং খারাপ নির্বাচন। এই নির্বাচনে যারা ভোট দেবেন তারা বাংলাদেশের জাতীয় বেঈমান, তারা বাংলাদেশকে একটি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। কারণ যে নির্বাচনে সাধারণ মানুষের কোনো আগ্রহ নেই, সেই নির্বাচন কখনো ভালো একটি নির্বাচন হতে পারে না। আপনি কাকে ভোট দিবেন? তিনটা দল, অর্থাৎ নৌকা মার্কায় যিনি দাঁড়িয়েছেন সেও আওয়ামীলিগ করে, যে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন সেও আওয়ামীলিগ করে, এবং নাঙ্গল মার্কা নিয়ে দাঁড়িয়েছেন সেও আওয়ামীলিগ লোক। তাই একটি কথাই পরিশেষে বলবো, এরা সবাই দেশের শত্রু, জনগণের শত্রু। বাংলাদেশের ১৮ কোটি মানুষের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলে তারা জাতীয় বেঈমান। এরা দেশ ও জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। এই দেশকে রক্ষা করার জন্য আমি আপনি যতদিন পর্যন্ত সুনজর দেব না, ততদিন পর্যন্ত আমাদের এই সোনার দেশ, আমাদের এই সোনার বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। তাই প্রতিটা মানুষ, বাংলাদেশের ১৮ কোটি মানুষকে রিকোয়েস্ট করব, আগামী ৭ তারিখের ভোট আপনারা বর্জন করুন, আপনারা ভোট দিবেন না। ভোট দিলে ভাববো যে আপনিও এই জাতীয় বেঈমানের কাতারে পড়ে যাবেন।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।